সো গাইজ, আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? সো আজকে আসছি আমার বন্ধুর বাসায়। সো আজ দেখবো ফানি জাম গাছ ও বুবি গাছ। সো আমাদের সাথেই থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সো হে হচ্ছে আপনাদের বুবি গাছের নিচে বর্তমানে আছি। সো ভালো লাগবে অবশ্যই দেখবেন বুবি গাছ, আমারও অনেক ফেভারিট বুবি গাছটি, আপনারা দেখবেন সবাই। সো সবাই দেখবেন। আর অবশ্যই আমি হাতে একটা নিলাম, নিয়ে দেখলাম কে টেস্ট কীরকম। অবশ্যই অনেক ভালো লাগছে, টেস্ট সেই রকম ফিলস আসতেছে। সো ভিডিও করলাম, করতে করতে সময় গেল, কাটলো ভালো। সো এইভাবেই ভিডিও করতেছি ঘুরে, সব চাইরো বায় ঘুরিয়ে নিয়ে ক্যামেরা। ওই যে আমি একটা খেয়ে দেখলাম অনেক টেস্ট, তারপর একটা খালাম, খেয়ে দেখি অনেক ভালোই লাগতেছে। তারপর আপনাদেরকে জায়গাটা ঘুরে দেখালাম। ওই যে বুবি গাছ দেখে নেন, অনেক সুন্দর, অনেকেই দেখছেন বলতেছি, তো আমি একটা ভিডিও বানালাম, ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। সো ভালো লাগলে জায়গাটা ঘুরে গিয়ে দেখাইতেছি আপনাদেরকে।
এই যে বুবি।
সো ওই যে বুবি ধরছে, খুব সুন্দর, ভালো লাগতেছে আমার জায়গাটা, খুব সুন্দর। সো অনেক সুন্দর জায়গা।
তো এখন যে ফানি জাম গাছের নিচে চলেন, দেখো, দেখা হবে।
ফানি জাম গাছের নিচে গিয়ে তো আমি অবাক, একটা ফলও নেই, সবগুলো বাতাসে পড়ে গেছে। তো কী করবো, দুই একটা আছে গাছে, তাই ভাবলাম নিচে দিয়ে আপনাকে দেখাই, অনেকগুলো ফল নষ্ট হয়ে গেল। তারপর আমি একটা গাছে জারা দিলাম, গাছে জারা দেওয়ার পর পড়লো একটা, একটা পড়ার পর ওইটা তুলে, ওই যে একটা দেখা দিতেছে, একটা পড়লো, ওইটা তুলে খাইলাম আমি, অনেক অনেক ভালো লাগলো। সো খাওয়ার আগে আমি অনেক কিছু ধুয়ে খাই, তো এখানে পানি নেই, তাই জন্য ভাবলাম মুছে খেয়ে ফেলি। তো মুছে খাওয়াটা শুরু করার আগে ভাবলাম আর এক জায়গাটা দেখাই। তো বিসমিল্লাহ করে শুরু করে কামড় একটা দিলাম, অনেকেই টেস্ট লাগতেছিল, কি পাইনসা পাইনসা লাগতেছিল, তাও খাইলাম, অনেক ভালো লাগছিল। তো সো খাওয়া দাওয়া শেষ করে অন্য একটা গাছে যাইতেছি।
সো আজ এখন যাবো এমন একটা গাছের কাছে যা আমি এই প্রথম দেখেছি এই গাছটা। আসলে আমি বিশ্বাসই করতে পারিনি যে কাঠবাদাম গাছ বাংলাদেশেও ফলে। তো আমি শ্রীমঙ্গলে ছিলাম প্রথম, তা আমি দেখি নাই। আর সিলেট আইছি, সিলেট দেখতে পাইছি কাঠবাদাম গাছ। তো চলেন সবাই দেখে আসি।
আপনারা আমার সাথে থাকবেন, আপনাদের দেখে অনেক ভালো লাগবো। তো ওটা হচ্ছে কাঠবাদাম গাছ, এটাতে আমি প্রথমে বিশ্বাসই করতে পারিনি এটাতে হচ্ছে কাঠবাদাম গাছ। তো আমার বন্ধু বললো, এইটি হচ্ছে কাঠবাদাম গাছ। তো ভালো করে দেখে নিলাম, যা লাইফে ফার্স্ট এই গাছটি দেখলাম, এই জন্য অনেক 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 ভালো লাগলো গাছটা দেখে। আর আমি তো বিশ্বাসই করতে পারতেছিলাম না যে এই গাছটা, যে এখন আমার বিশ্বাস হচ্ছে না এই গাছ কাঠবাদাম। তো বলছে আরও বড় হয়ে আসলে।